করা।
এটার উপরে কিন্তু খুবই সুন্দর করে তোমরা পিয়াজ কালারের মধ্যে ওয়াও এই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ ভাইয়াদের এখানে। চেরির মধ্যে লং কত হবে ভাই এটার?
এটা লং হচ্ছে,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
মানে আজকের বোরকাগুলো হচ্ছে অফারের উপর অফার। মানে আমরা লাস্ট আপনার এগুলো চোদ্দশো করে সেল করছিলাম, আজকে একদম বারোশো করে দিয়ে দিচ্ছি, এক পিস করে আছে
ওকে, দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছ।
একদম ফুললি ডিসকাউন্টে।
ওকে,
এটা চুয়ান্ন সাইজ, এক পিসে আছে, অ্যাডজাস্ট করা
আর এটার উপরে কিন্তু খুবই সুন্দর করে তোমরা স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
কাজ পাচ্ছে। হ্যাঁ, আর পিছনে হচ্ছে একদম প্লেন, এটা এটার সাথে হিজাব নেই।
ব্যাক সাইডটা প্লেন পাবে। ওকে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
প্রাইস অনলি বারোশো টাকা,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
এটা কোটি সিস্টেমের মধ্যে পাবে।
লেন্থ আছে ফিফটি ফোর, ফিফটি ফোর।
লং থাকছে চুয়ান্ন। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
এটা আবার থ্রি পার্ট, মানে
একটা রয়েছে পিঁয়াজ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে রয়েছে।
এটা কোটিটা আলাদাভাবে পরা যাবে,
নিচের সাইডে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ। এই যে পুরোটাই কিন্তু স্টোনের কাজ থাকছে। স্লিপের অংশ সেম ভাবে ম্যাচিং তোমরা একটা লেস ওয়ার্ক পাচ্ছ।
হাতে পোষণ আছে,
এই যে খুবই নাইস কিন্তু। আর কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, উপরে এটা কিন্তু থ্রি পার্টের মধ্যে পাবে।
রাইট, এটা আলাদা পরা যাবে। আর সাথে হচ্ছে হিজাব।
ওকে, ম্যাচিং হিজাব থাকছে।
হ্যাঁ, বারোশো টাকা অনলি।
প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায় এত সুন্দর একটা বরখা পাচ্ছ।
এক পিসই আছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা ঝুম কাপড়ে,
ওকে, আর এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে জারকান স্টোনের কাজ থাকছে।
হাতের পোর্শনটা একটু দেখেন,
স্লিপ অংশ সেম ভাবে কাজ পাবে। ব্যাক সাইডটা প্লেন থাকবে।
এটা হাতে হিজাব নেই।
ওকে,
এক পিসি আছে ফিফটি ফোর, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা,
লং থাকবে চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা। এগুলো কফি কালার বলে, এটা করে আবার কলিজে কালার বলে, এক একজন একটা কালার বলে আর কি, নাইস কালার।
ওকে, খুবই নাইস কিন্তু, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকছে, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এটা দেখেন অনেক সুন্দর,
নেক্সট আরেকটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই প্রিটি।
যারা ব্ল্যাক লাভার তারা এটা নিবেই।
মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা।
এইটা তোমরা থ্রি পার্টের মধ্যে পাবে।
পিছনে প্লেট না, থ্রি পার্ট না, এটা অ্যাডজাস্ট করা কোটিটা, আর হিজাব থাকতেছে সাথে।
ওকে ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে পার্পেল টাইপের, লাইট পার্পল,
একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই প্রিটি। এই যে এইটার উপরে কাজটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, মানে সিম্পল করেই করা রয়েছে। এটা প্রাইস কত ভাইয়া?
বারোশো টাকা, Crystal fabric.
আর এটা কাপড়? ওকে, ঠিক আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
এটা এটা সাইজ হচ্ছে চুয়ান্ন, এক পিসি আছে, সাথে হিজাব আছে। ব্যাক সাইডটা হচ্ছে একদম প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন পাবে।
হ্যাঁ, হিজাবও সেম কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ফুললি।
ওকে, সেম কাপড়ে তোমরা হিজাব পাচ্ছ, হিজাবের নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস স্টোনের কাজ থাকছে।
হ্যাঁ, প্রাইস বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এগুলা কিন্তু বাইরে কিনতে গেলে সতেরোশো থেকে আঠারোশো টাকা প্রাইস নেবে, বাট একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ ভাইয়াদের এখানে। এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না।
ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
এটা হিজাব নেই, এটা এক পিসি আছে, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। লং কত হবে?
এটা ফুললি এমব্রয়ডারি, পাশাপাশি স্টোন কাজ।
লং কত হবে ভাই এটার?
এটা বাহান্ন,
লং থাকবে বাহান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা থাকছে ব্ল্যাক আর রেডের মেরুনের কম্বিনেশনে পাবে।
এটা অনেক সুন্দর একটা বোরখা কম্বিনেশনের,
এটাও কিন্তু খুব সুন্দর করে তোমরা কোটি সিস্টেমের মধ্যে পাচ্ছ, মানে অ্যাডজাস্টেবল কোটির মধ্যে থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে?
ক্রিস্টাল ফেব্রিক, এটার সাথে হিজাব থাকতেছে, পাশাপাশি স্লিপ পোর্শনও এমব্রয়ডারি কাজ, পাশে স্টোন কাজ,
ওকে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে। আর ভাইদের এই স্টোনের ওয়ার্কগুলো কিন্তু উঠে যাবে না, একদম মেশিন দিয়ে বসানো রয়েছে।
পিছনে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন পাবে।
এটা দুই পিসই আছে, আর হিজাবের পোর্শনও সেম এই স্টোনের কাজ করা আছে, দুই পিসই আছে অনলি।
ওকে,
প্রাইস হচ্ছে বারোশো টাকা, চুয়ান্ন ছাপ্পান্ন।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে।
এটা পার্পেলের মধ্যে
এটাতে নেকের নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ পাচ্ছ, হাতাতে আলাদা প্যানেল পাচ্ছ।
বক্স ওয়ার্কের মধ্যে,
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
পিছনে প্লেন, একটা হিজাবও থাকছে সাথে, Cherry fabric.
কাপড় থাকছে কিসের মধ্যে এটা ভাইয়া? Dubai চেরির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, প্রাইস বারোশো টাকা।
লং থাকবে কত?
লং আছে আপনার ফিফটি ফোর,
ওকে, লং থাকছে চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে থাকবে। ওয়াও, ফার্স্ট এইটা দেখো, এটা কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
চেরি কাপড়ের মধ্যে
এটার স্লিপের অংশটা কিন্তু খুবই গর্জিয়াস করে একটা ওয়ার্ক থাকছে।
ডিজাইনটা মতো স্লিপে, হ্যাঁ হ্যাঁ স্লিপে ডিজাইন।
হ্যাঁ, এইটা একটা ডিজাইনটা দেখো ফার্স্ট, খুবই নাইস কিন্তু এইটা। কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে। লং কত হবে ভাই এটার?
এটা লং হচ্ছে ফিফটি টু, এর সাথেও সেম হিজাব থাকতেছে, পিছনে প্লেন,
লং থাকবে বাহান্ন। ব্যাক সাইডে তোমরা প্লেন পাবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে, সেম কাপড়েরই হিজাব থাকবে। প্রাইস কত?
বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিল স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।